খাল বিল দখল করে যারা বিল্ডিং করে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, কোনো না কোনো সময় রাজনৈতিক পট পরিবর্তন হলে মোহাম্মদ এজাজের মতন লোকজন দায়িত্ব কিন্তু পাবে এবং তখন কিন্তু আপনাদের ঘুম হারাম হয়ে যাবে। বাড়িটা তো স্থায়ীভাবে করছেন, কিন্তু সরকারি জমির উপরে খালের উপরে বাড়ি করে নিশ্চিন্তে ঘুমানোর টাইম কিন্তু আর নাই। আপনাদেরকে এটা আজকের উদাহরণ থেকে শিক্ষা নিতে বলছি, যারা অবৈধভাবে বাড়িঘর করে সরকারের জমি এবং খাস জমি, সরকারের জমি খাল বিলের মধ্যে স্থাপনা করে ভোগ দখল করছেন, তারা ঘুম থেকে জাগেন এবং নিজ দায়িত্বে এগুলো ভেঙে সরে যান। নাহলে আমরা আসবো, আমরা কোনো নোটিশ ফোটিশ দিব না, আমরা কিন্তু একদম সরাসরি উচ্ছেদ করব। এটা চলমান প্রক্রিয়া। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা মাঠ উচ্ছেদ করছি, হকার উচ্ছেদ করছি, অবৈধ স্থাপনা আমরা উচ্ছেদ করছি। বাড়ি তিনতলা হোক দশতলা হোক আমরা সব ভেঙে দেবো একটা একটা করে। আমাদের লোকবল কম, কিন্তু আমরা আর্মিকেও আজকে ডেকে রেখেছি, স্ট্যান্ড বাই রেখেছি, পুলিশকে রেখেছি, আমাদের সর্বোচ্চ নিরাপত্তা ফোর্স এবং ভারী ভারী যানবাহন আমরা নিয়ে এসেছি। আমরা কোনো ধরনের ছাড় দিব না।